হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আমরা বেশ দীর্ঘদিন পরেই বলা যেতে পারে এই দু হাজার পঁচিশ সালে এই নতুন একদম নিউ, যাকে বলে ব্র্যান্ড নিউ একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আর এই আজকের আমাদের এই প্রতিবেদনটা হবে হলো এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে যে আপনারা খাবারটা সারা দেশের খামারি ভাইরা নিচ্ছেন, সেই খাবারটার মূল প্রতিবেদন। অর্থাৎ আজকে কোনো খামারি অথবা কোনো আমাদের ডিলার ভাইয়ের প্রতিবেদন নয়, এটি হলো আমাদের খামারের মূল প্রতিবেদন। আজকে আমরা কথা বলবো কাদের ভাইয়ের সঙ্গে, তিনি এই মিলে উপস্থিত আছেন। চলুন আমরা তার সঙ্গে কথা বলি বিস্তারিত বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাদের ভাই?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দীর্ঘদিন পরে বলতে হবে আমরা আপনাকে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে উপস্থিত পেয়েছি। তো আমরা নতুন বছরও শুরু হয়ে গেছে একটা দু হাজার পঁচিশ, তো ক্রেতা ভাইদের উদ্দেশ্যে শুরুতে কিছু বলে দেন।
আচ্ছা, যেহেতু আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের যাত্রা একটা সুদীর্ঘ সময় হয়ে গেছে, বাট এখনও চলছে।
জি।
মিলের সর্বস্ব সর্বকার্যক্রম ঠিক আগের মতোই চলছে এবং সারা দেশে মোটামুটি এর বিস্তারটা হয়েছে। এই খাবারের মান কেমন, কি সমাচার, মোটামুটি যারা খামারি যারা আছে বা যারা ডিলার আছে, যারা বিক্রেতা আছে, সবাই কম বেশি এর সাথে অবগত হয়েছে।
হুম হুম
বাট নতুন করে এটাকে বলার কোনো কিছু নেই। তো আমাদের খাবারের যে রেটটা আছে সেটা আগের মতোই আছে, সাঁইত্রিশ কেজি বস্তা তেরোশো টাকা দাম, আর তিরিশ থেকে বত্রিশটা আইটেম দিয়ে এটা তৈরি করা হয়।
হুম
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন যে গোখাদ্যগুলো পাওয়া যায় তার সংমিশ্রণগুলো এখানে প্রতিনিয়ত কিছু ক্র্যাশিং করে, কিছু আস্ত, সব মিলে একদম একটা মিক্সার খাবার তৈরি করা হয়, যেটা ভুসি মিক্স হিসেবে পরিচিত বলা যায়, মিক্সার খাবার হিসেবে বলা যায়।
আর এর খাবারের গুণগত মান অত্যন্ত ভালো এবং পুষ্টি গুণগত মান আছে। এবং এই খাবারটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে যে আমরা এটাকে দুধের গাভীকেও খাওয়াতে পারতেছি এবং ষাঁড় গরুকেও খাওয়াতে পারতেছি, বকনা গরুকেও খাওয়াতে পারতেছি, ছাগলকেও খাওয়াতে পারতেছি, অনেকে আবার হ্যাঁ অনেকে আবার হাঁসকেও খাওয়ায় এগুলো, যারা হাঁসের খামার আছে অনেকেই নিয়ে নিয়ে খাওয়াচ্ছে।
হুম। অর্থাৎ গবাদি পশু বলতে সবাইকে। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
মানে এর মধ্যে যে ম্যাটেরিয়ালসগুলো দেওয়া আছে তার বেশিরভাগগুলো ডাউল আর ভুসি আর খোল, এই জাতীয়গুলো ডাউল আইটেমগুলো, খোল আইটেমগুলো আস ভাঙায় দেওয়া হয়, আর ভুসি আইটেমগুলো এর সাথে মিশ্রণ করা হয়।
হুম হুম
সব মিলিয়ে স্তর বাই স্তর সাজায় এই মালটাকে দেওয়া হয়। বাংলাদেশের অনেক জায়গায় ডিলার দেওয়া হয়েছে, সে ডিলারের নাম্বারগুলো আমাদের যে ভিডিও ডেসক্রিপশনে থাকে সেখানে দেওয়া থাকবে। আর আমরা কী কী মাল দিচ্ছি তিরিশটা আইটেম, তার সচিত্র ভিডিওটা দেখাই দিচ্ছি আমরা।
হুম হুম। আচ্ছা, তো কাদের ভাই আরেকটা সংক্ষেপ একটা প্রশ্ন করি, সেটা হলো যে আমরা যে যে প্রায় পাঁচ বছর শেষ করে আমরা ষষ্ঠ বছরে পদার্পণ করেছি এই ফিডে মিলে, তো আমরা যে ক্রমবর্ধমানভাবে আমাদের যে যারা খামারি বা আমাদের ক্রেতা যারা বিভিন্ন জায়গায় যারা ডিলারশিপ হিসেবে মাল নিচ্ছেন, তো সেখান থেকে আপনার অনুভূতি কি যে সেখান থেকে ক্রমবর্ধমান হারটা নিশ্চয়ই ঊর্ধ্বমুখী নাকি?
জি হ্যাঁ, অবশ্যই ঊর্ধ্বমুখী না হলে তো এই সুদীর্ঘ সময় একটা লম্বা লোকজন জনবল নিয়ে এটাকে পরিচালনা করা কারো সম্ভব না।
হুম।
এইটা এটা আপনার দিন দিনের ব্যাপক প্রসারতা বৃদ্ধি পাইছে, এটা সুক্রিয়া।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
এবং আমাদের খাবারের মানের গুণগত মান ভালো এবং প্রত্যেকটা র মেটেরিয়াল যখন আমাদের মিলে ঢোকে, এখন প্রত্যেকটা প্রত্যেককে এখানে দুই তিনটা ম্যানেজার আছে, প্রত্যেকে একদম চেক করে কোনো মালে যদি বাধাই হয় বা কোনো মানে গন্ধ বাসনা আসতেই পারে, ঝামেলা হতেই পারে, যেহেতু সবাই সব ব্যবসায়ী সমান না, সেগুলো হ্যাঁ সেগুলো প্রত্যেকটা আমরা একদম একশো একশো ইনশিওর করার পরে আমরা মিলিয়ে এগুলো ইন করি, না হলে গেট থেকে সব আউট।
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই। হুম। যেহেতু হাজার হাজার টন মাল আসে।
যার কারণে এখন মাল দেওয়ার সময় অনেকেই হিসাব নিকাশ করে মাল দেয়, একটু দুর্বল মাল হলে কেউ দেয় না, পোকা কাটা, দানা কাটা বা গন্ধ বাসনা যে মালগুলো এখানে কখনো অ্যালাউ হয় না।
হুম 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 জি।
আবার যারা এই মালগুলো যারা বিক্রি করতে চান তাদের উদ্দেশ্য বলি, যারা সিঙ্গেলে সিঙ্গেলে কিছু মাল আছে, যেমন ডাউল, মাসকালার ভুসি, মসুরের ভুসি, মটরের ভুসি, অ্যাঙ্কার ভুসি, যদি কারোর কাছে থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সেগুলো গাড়ি ধরে কিনবো।
হুম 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 পাইকারি রেটে।
জি
তো ঠিক আছে কাদের ভাই, চলেন আমরা মালগুলো দেখাই।
ঠিক আছে।
তো কাদের ভাই, আমরা যে উপাদানগুলোর কথা বলছিলেন এখন উপাদানের কাছে চলে এসেছি। তো আমরা শুরুতে যেটা দেখছি এটা সম্পর্কে একটু বলেন।
আমরা যে তিরিশটা আইটেম দেওয়া হয়, তিরিশটা আইটেমগুলো আমরা সিঙ্গেলে সিঙ্গেলে দেখাই দিচ্ছি।
হুম।
আমরা শুরুতে যেটা দেওয়া হচ্ছে এটা মূলত মসুরের ডাউল, এটা গ্রেড ওয়ান না গ্রেড টু।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো আপনি শিল্প কারখানা, শিল্পনগরী, বিসিক নগরীতে যেখানে ডাউলের মিলগুলো আছে সেখানে যোগাযোগ করলে আপনি এগুলো মালগুলো পেতে পারেন। আপনার খামারের জন্য আপনি দু চার বস্তা নিতে পারবেন।
হুম।
আমরা এই মসুরের ডাউলটা ভাঙাই দিই, এটা ইউজ করি।
আচ্ছা।
আপনার দ্বিতীয় নম্বরে দিচ্ছি অ্যাঙ্কারের ভুসি, হ্যাঁ, অ্যাঙ্করের ভুসি দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে আপনার মেরুন কালার বা এটা খয়েরি কালার যেটাই বলি না কেন, গ্রে কালার, এইটা এই একটা হয়, আর একটা হয় ফ্রেশ সাদা।
এটা। হুম হুম হুম। আচ্ছা
এটা সচরাচর পাওয়া যায় না, এটাও আমরা দেই।
আচ্ছা।
তিন নম্বরে দিচ্ছি আমরা হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটা এখানে আমরা ইন্ডিয়ান এলসি করে প্রচুর পরিমাণে খেসারির ভুসিটা আমাদের দেওয়া হয়, সবগুলোই পরিমাপ করে ব্যালেন্স করে দেওয়া হয়।
জি। হুম হুম হুম।
এটা হচ্ছে গমের ভুসি, এটা এসিআই মিলের গমের ভুসি, এসিআই ব্র্যান্ডও আছে এখানে।
আচ্ছা,
গমের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটাই দেওয়া আছে আপনার বাদামের খোল।
বাদামের খোল এটা ফ্রেশ, একদম ফ্রেশ।
বাদামের খোল গাভী গরুর, ষাঁড় গরুর জন্য উৎকৃষ্ট মানের গাভী গরুর দুধ বৃদ্ধি করে এবং ষাঁড় গরুতে ফ্যাটি হয়।
জি। হুম।
এটা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। যে খোলগুলো খাবারের মধ্যে দেখা যায় বাদামের খোল, নারিকেলের খোল থাকে।
জি। হুম হুম হুম।
আর এটা হচ্ছে মসুরের ভুসি।
এটা এটা কোন উপাদান?
মসুরের ভুসি এলসি, এটা এটা একটা হয় দেশি, একটা হয় হচ্ছে এলসি।
আচ্ছা আচ্ছা। জি।
এই এলসি ভুসিটা লাল হয়, ডাউল থাকে বেশি, দেশি ভুসি ধোলা হয়। আমরা দেশিকে প্রাধান্য না দিয়ে এলসিটাকে সবসময় প্রাধান্য দেই।
আচ্ছা আচ্ছা, একটু মান ভালো করার কারণে।
হ্যাঁ, এটা দেওয়া আছে আপনার ডাউলের কোন, মসুরের ডাউল, খেসারের ডাউল, বিভিন্ন ডাউলের রিজেকশন চালনা হয় একটা, সেই চালনার একটা বের হয়, খাদ্য উপযোগী হয়, এটা গোখাদ্য হিসেবে চলে যায়।
হুম। মসুরের ডাউল দেখা যাচ্ছে। হুম হুম হুম।
এটাও এটা প্রোটিন সমৃদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রোটিন সমৃদ্ধ একটা খাবার। এটা কি?
এটা হচ্ছে মাসকালার ভুসি। মাসকালার ভুসি একটা কাঁচা হয়, একটা ভাজা হয়। এটা কাঁচা, ভাজাটাও আছে, ভাজাটা এখানে হয়তো শো করা হয়নি।
হুম। জি।
কাঁচাটা গাভী গরুর দুধের জন্য একদম সর্বোচ্চ পারফেক্ট এবং পুষ্টি গুণগত মান। যদি আপনি মাসকালায় যদি কাঁচা ঘাস খাওয়ান, গরুর প্রচুর স্বাস্থ্য হয়।
হুম হুম।
আপনি খেয়াল করে দেখবেন মাসকালার ভুসিটাও স্বাস্থ্যবেলা দুধের জন্য অনেক ভালো।
আচ্ছা, আমরা পরবর্তী আরেকটা দেখতে পাচ্ছি, এইটা
এটাও মসুরের ভুসি। হ্যাঁ, এটাও মসুরের ভুসি।
মসুরের ভুসি এটা।
এটার গ্রেড আর একটা আছে, গ্রেড দুইটা হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এটা ধানের কোড়া। হ্যাঁ, ধানের কোড়াটাও আমরা পরিমাণে কিছু ইউজ করে থাকি।
ধানের কোড়া এটা।
এটা এটা হচ্ছে ডাউলের বেসন।
হুম হুম হুম। এইটা কি কাদের ভাই?
এটা ডাউলের বেসন, বিভিন্ন ডাউল থেকে এইটা ভাঙায়া এই বেসনটা করা হয় ময়দার মতো, যেটা চানাচুর ফ্যাক্টরিতে ইউজ হয় এটা, বা বিভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। নিঃসন্দেহে এটা অত্যন্ত হাই প্রোটিন সমৃদ্ধ।
হ্যাঁ হ্যাঁ পুষ্টিগুণ হাই হাই প্রোটিন, একদম সর্বোচ্চ হাই প্রোটিন।
আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি?
এটা ভুট্টার স্যালবো, এটা আপনার বিভিন্ন মিল থেকে এগুলো ডিও কেনা হয়।
ভুট্টার স্যালভো। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার গমের ফুলকি যেটাকে বলা হয়, গমের এক ধরনের যে রিজেকশন হয় সেটাকে ভাঙানো হয় ছাতুর মতোই, এটা ভাঙা, এটা দেওয়া হয়।
গমের ফুল কি? গমের ফুল। হ্যাঁ। জি। নিঃসন্দেহে এটা একটা ভালো খাবার।
এটা গমের খুদ, গমের খুদটাও আমরা আস্ত না দিয়ে ভাঙাই দিই।
গমের খুদ এটা। হুম। পরবর্তীটা কাদের ভাই এটা?
এটা আপনার খেসারির এলচি ভুসি, এটা দেশি ভুসি একটা, একটা এলচি ভুসি হয়, খেসারির দুইটা হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আর এটা হলো খেসারির এলসি ভুসি।
এটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি।
এইটা?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার খেসারির ডাউল, গ্রেড টু, ওয়ান না, ওয়ান দেওয়া সম্ভব না, চটি বাটি থাকবে না।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গ্রেড টুর যে ফাটি ডাউল হয় সেটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
আর এটা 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 হচ্ছে ডাউল, এটাও হচ্ছে অ্যাঙ্কার, বিভিন্ন ডাউলের রিজেকশন।
পরবর্তী এটা।
এটাও আপনি যদি ওখান থেকে ঘোরেন প্রচুর পরিমাণে ডাউলের রিজেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো প্রচুর হাই প্রোটিন সমৃদ্ধ খাবার এগুলো, এটাও প্রচুর গুণগত মান ভালো।
হুম হুম হুম
এটা এটা দেওয়া হয় ডাবলি, ডাবলি ডাবলির ডাউলটা এটা ভাঙায় দেওয়া হয় এটা, হ্যাঁ জি ভাঙায় দেওয়া হয় জি।
হুম। আর এইটা কাদের ভাই? ডাবলি আস্তটা, এটা ভেঙে একদম পাউডার করে দেওয়া হয় হজম শক্তি বৃদ্ধির জন্য।
আর এটা হচ্ছে ভুট্টা, একদম ফ্রেশ প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, এটা টোনকে টোন ইউজ করা হয়।
হুম হুম।
আর ভুট্টা গোখাদ্যের জন্য সর্বোচ্চ উৎকৃষ্ট মানের খাবার।
হ্যাঁ, নিঃসন্দেহে এটা আমাদের ক্রেতা ভাইদেরকে বলার অপেক্ষা রাখে না। কাদের ভাই এইটা সম্পর্কে আমরা বলবো।
এটা আপনার সয়াবিনের হাস্ক, এটা বিভিন্ন সিটি মিল, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন গ্রুপ থেকে এই মালগুলো বের করা হয়।
সয়াবিন। হুম হুম হুম
এগুলো তো ডিও কেনা হয়, দুই চার পাঁচ গাড়ি ডিও কিনলে আপনার দুই তিন টাকা কমে কেনা যায়, এই আর কি হিসাব।
হুম আচ্ছা আচ্ছা। কাদের ভাই এইটা কি?
এটা যে ধানের খুদ, এটা এটা ধানের খুদ, এই খুদটাও আমরা পরিমাণে কিছু ইউজ করে থাকি।
ধানের খোল। এটা তো ভাঙিয়ে দেন নাকি আস্তই দেন?
হ্যাঁ, এখন না, এটা ভাঙাই দিই, ভাঙাই দিই, এটা ভাঙায় ক্র্যাশিং করে দেওয়া হয়।
ভাঙিয়ে দেওয়া হয়। আচ্ছা, পরবর্তীটা এটা
এটা যেটা দেওয়া আছে এটা ধনচের বীজ। হ্যাঁ, এটাও আপনার ভাঙায় দেওয়া হয়, এটা আস্ত দেওয়া হয় না।
ধুনচার বীজ।
এটা সার গরুর জন্য অত্যন্ত ভালো এবং প্রচুর পরিমাণে প্রোটিন এটাতে থাকে।
হুম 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 নিঃসন্দেহে এগুলো ভালো একটা খাবার।
আর এটা হচ্ছে সরিষার খোল।
জি।
সরিষার খোলটা এটা আস্ত দেওয়া হয় না, গলতে সময় লাগে, যার কারণে এটা ভাঙায় দেওয়া হয়, মিলে ক্র্যাশিং করে দেওয়া হয় এটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গুঁড়া করে তারপরে ক্রেতা ভাইদেরকে দেওয়া হয়।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাঙ্কারের ভুসি।
এইটা কাদের ভাই? হুম
অ্যাঙ্কারের ভুসি প্রথমে দেখা যাচ্ছে গ্রে কালার, আর এটা সাদা ফ্রেশ, এটা দেওয়া হয়।
হ্যাঁ, ও আপনি দুইটার কথা বলছিলেন, সেই দুইটা।
দুটো কথা বলছিলাম সেটা, হ্যাঁ, এটাও দেওয়া হয়।
জি, এইটা আর একটা। আচ্ছা কাদের ভাই এইটা?
আর এটা হচ্ছে নারিকেলের খোল।
হুম
নারিকেলের খোল প্যারাশুট, নারিকেলের খোল কয়েকটা কোম্পানি থেকে হয়, এটা প্যারাশুট, এটা সব থেকে ভালো।
হুম
তো প্যারাশুট যে নারিকেলের তেল আছে তার থেকে এই খোলটা বের হয়।
হুম
এই খোলটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ, ষাঁড় গরু এবং দুধের গরুর জন্য সর্বোচ্চ কোয়ালিটি এবং বেস্ট।
হুম একদম খুব সুগন্ধিও মনে হচ্ছে আমাদের কাছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে।
জি। আচ্ছা কাদের ভাই এইটা কি?
এটা হচ্ছে তিলের খোল।
তিলের খোল।
তিলের খোলটাও ভিজতে অনেক সময় সময় লাগে, এটাও আমরা ভাঙাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুঁড়া করে দিলে সুবিধা হয়।
হ্যাঁ, শুধু কিন্তু আমরা নারিকেলের খোলটা আস্ত দিই, এটা ভাঙাই দিই, দ্রুত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দ্রুত গুঁড়া হয়ে যায়। জি, এটা হলো গম।
আর এটা গম, গমটা ভাঙাই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই দেখতে দেখতে অনেকগুলো আইটেম ইতিমধ্যেই দেখে ফেললাম, প্রায় আঠাশ তিরিশটা হয়ে গেছে।
এখন আমরা যে আইটেমগুলো দেখা তিরিশটা আইটেম, এই তিরিশটা আইটেম টোটালি আমরা কম আর বেশি একটা ব্যালেন্স করে দিয়ে থাকি।
হ্যাঁ।
ব্যালেন্স করে দিয়ে থাকার জন্যই ধরেন যে খাদ্যের গুণগত মানটা আজও বলবৎ রাখছি, দীর্ঘ আজ পাঁচ থেকে ছয় বছরের পদার্পণে করছি।
হুম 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 জি।
যদি খাবারের গুণগত মান ভালো না থাকলেও আমরা এই সুদীর্ঘ সময় আমরা এখানে আসতে পারতাম না, হিসাব এটাই। আর
আর এই সাথে আমি একটু একটা সম্পূরক প্রশ্ন করে দেই। এই প্রশ্নটা যদি আমার না, প্রশ্নটা আমাদের ক্রেতা ভাইদেরই। আমাদের অনেক ক্রেতা ভাই অভিযোগ করেন, অভিযোগের মতোই, যে কাদের ভাই কি ধরনের খাদ্য প্রস্তুত করেছে যে আমাদের এই গরুগুলো যে খাদ্যটা খাচ্ছে, খাওয়ার পরে অন্য খাদ্য আর মুখেই দিতে চায় না। তো এটার একটু রহস্যটা।
এইটা এখানে যে তিরিশটা আইটেমের দিচ্ছি, তিরিশটা আইটেমের মধ্যে তিরিশ ধরনের প্রোটিন পাচ্ছে, তিরিশটা টেস্ট পাচ্ছে, যেটা অন্য খাবারের মধ্যে নাই।
হ্যাঁ। আচ্ছা।
এখন আপনি খাইতে খাইতে পিৎজা খাওয়া অভ্যাস হয়ে গেছে, আপনার চাইনিজ খাওয়া অভ্যাস হয়ে গেছে, আপনাকে ওই ডাউল ভাত দিলে সহজে আপনি খাবেন না।
হুম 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 জি। রাইট।
এটি হচ্ছে খাইলে অল্প খাবেন, কন্টিনিউয়াসলি খাবেন, এরকম একটা হিসাব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রহস্য এটাই।
এই যে হিসাব হয়ে গেছে এইটা। কারণ এখানে যে খাদ্যগুলো তৈরি করা হয় একদম ন্যাচারালি ফ্রেশ, সর্বসময় এটাকে আপনারা আমরা মাল যেন কোনো বাধাই মাল না হয়, মাল যেন কোনো গন্ধ বাসনা না থাকে, সর্বসময় এই জিনিসটা আমরা মাথায় রেখে ইনশিওর করে আমরা ফ্যাক্টরিতে মাল ঢোকাই এবং কন্টিনিউ এই মালগুলো চেকিংয়ের মাধ্যমে দেওয়া হয় এবং কোনো বানানো মাল কোনো বাধাই থাকে না, সবগুলো রানিং চলে যায়, স্টক থাকে না মাল।
আচ্ছা আচ্ছা। হুম জি।
জি কাদের ভাই, আজকে কথা বলতে বলতে আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে অনেক ইনফরমেশন দিলাম আমরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সর্বশেষ যদি আপনার কোনো কথা থাকে।
আর সর্বশেষ অবস্থান সেটা হচ্ছে যে আমাদের যে সারা বাংলাদেশে ডিলারগুলো দেওয়া আছে, ডিলারদের কাছ থেকে মাল নিলে নিতে পারবেন।
জি
যে যে ডিলারগুলো দেওয়া আছে তাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের খাবারের রেট তেরোশো টাকা, সাঁইত্রিশ কেজি বস্তা, এটা এখান থেকে নিয়ে যেতে হবে, খরচ তার।
জি
আর যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চায় তেরোশো টাকা রেট, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, শুধু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
হুম
আর যেখানে যেখানে পয়েন্ট আছে সেই সেই পয়েন্টে যাবে, এর বাইরে যাবে না।
জি
আর আমাদের কন্ডিশন কোনো সিস্টেম নেই, সব টাকা আগে পেমেন্ট দিতে হয়, পেমেন্ট দিয়ে কুরিয়ার করতে হয়, নিতে হয়। কেননা কুরিয়ারে যদি আমরা কন্ডিশন সিস্টেমে দিই ওরা একটা চার্জ কাটে, যেটা আমাদের লাভ হয় না, কারণ আমাদের এখানে লভ্যাংশের পরিমাণ খুবই কম।
জি জি অসংখ্য ধন্যবাদ কাদের ভাই আপনাকে।
এই আর কি হিসাব।
আপনি অনেক ব্যস্ত মানুষ, ব্যস্ততার মাঝেও আমাদেরকে একটু সময় দিলেন আজকে। আর ক্রেতা ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই, ক্রেতা ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং সেই সঙ্গে আপনাদেরকে একটু বলি যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, দেখে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
শেষ করে দিলাম।
ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।